একটি শহরে বাস করত গীতা নামের একটি মেয়ে। সে তার মা বাবার সাথে থাকত। গীতা কলেজে পড়াশোনা করত। গীতা সাজতে অনেক পছন্দ করত। একদিন গীতা তার বান্ধবীর বাড়িতে গেল।
কি রে শিলা, চল একটু পার্লারে যাই। পার্লারে গিয়ে আমি কি করব? আরে তোকে কিছুই করতে হবে না, সব তো আমি করব। দেখ না আমার চেহারাটা কি অবস্থা হয়েছে। পার্লারে গিয়ে একটু ফেসিয়াল করে আসি। তুই তো সেদিনও পার্লারে গিয়েছিলি, আজ আবারও যেতে হবে। আরে চল তো এখন।
এরপর তারা পার্লারে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। তারা হাঁটতে হাঁটতে একটি পার্লার দেখতে পেল।
আরে আগে তো এখানে কোনো পার্লার ছিল না, এটা মনে হচ্ছে নতুন পার্লার। হুম, ঠিক বলেছিস, আমিও এখানে আগে কখনো পার্লার দেখিনি। চল আমরা বরং এখানেই যাই।
এরপর তারা সেই পার্লারে প্রবেশ করলো। তারা দেখলো পার্লারের ভিতরটা অনেক সুন্দর আর সেখানে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। আসুন আসুন, আমার পার্লারে আপনাদের স্বাগতম।
আরে বাহ, আপনাদের পার্লারটা তো অনেক সুন্দর। কবে দিয়েছেন এই পার্লার?
কাল দিয়েছি। আপনারা কি করতে এসেছেন বলুন?
আমি ফেসিয়াল করব, আপনাদের এখানে ভালো ফেসিয়াল করায় তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ফেসিয়াল থেকে শুরু করে সব করতে পারি। আপনি ওখানে বসুন, আমি আপনাকে ফেসিয়াল করে দিচ্ছি। এরপর গীতা চেয়ারে বসে পড়ে আর সে মেয়েটি গীতার ফেসিয়াল শুরু করে দিল। গীতার মুখে তিনটি প্রোডাক্ট ব্যবহার করলো।
আরে বাহ, আমার মুখটা তো অনেক ফ্রেশ হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আপনার হাতে তো জাদু আছে।
আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আপনি আবার আসবেন, আমি মেকআপও করে দিতে পারি।
না না, আজ আর মেকআপ করব না, এই নিন আপনার টাকা, আবার অন্যদিন আসবো।
আচ্ছা ঠিক আছে। এরপর গীতা আর শিলা পার্লার থেকে চলে যায় আর যেতে যেতে বলতে থাকে,
দেখলি তো এখানে কত ভালো করে ফেসিয়াল করিয়ে দিল, আমার তো অনেক ভালো লেগেছে। এবার থেকে আমি এখানেই আসব। এরপর থেকে তুই একাই আসবি, আমি আর আসতে পারবো না, বুঝলি? ঠিক আছে, তোকে আর আসতে হবে না, এখন তো পার্লারটা কাছেই আছে, আমি একাই আসতে পারবো।
এরপর তারা বাড়িতে চলে গেল। এভাবেই অনেকদিন যেতে লাগলো। একদিন গীতার মা এসে গীতাকে বলতে লাগলো,
গীতা, মা গীতা, কোথায় গেলি তুই?
হ্যাঁ মা, বলো।
কাল তোর দাদার বিয়ে, বিয়ে খেতে যাবি না?
আরে মা, কি বলো, দাদার বিয়ে আর আমাকে তো যেতেই হবে।
তাহলে কাল সকাল সকাল তৈরি হয়ে নিবি, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ব।
কিন্তু মা, আমাকে তো পার্লারে যেতে হবে। তুমি বরং এক কাজ করো, তৈরি হয়ে পার্লারে এসো, আমি ওখান থেকেই তোমার সাথে যাব।
তাহলে ঠিক আছে।
এভাবেই সেই দিনটা কেটে গেল। পরদিন সকাল হতেই গীতা পার্লারে চলে গেল। আরে ম্যাডাম, আপনি দেখি আবার এসেছেন।
হ্যাঁ, আমি আজকে সাজতে এসেছি, আজকে আমার দাদার বিয়ে।
ঠিক আছে, আপনি ওখানে বসে পড়ুন। এরপর গীতা চেয়ারে বসে পড়ে আর মেয়েটি গীতাকে সাজাতে লাগে। কিছুক্ষণ পরে গীতাকে সাজানো শেষ হয়ে যায়। এই নিন ম্যাডাম, আপনাকে সাজানো শেষ।
আরে এ কি, আপনি আমাকে এটা কি সাজিয়ে দিয়েছেন? আমাকে দেখতে তো পুরো শাকচুন্নির মতো লাগছে।
কি বলছেন ম্যাডাম, আমি আপনাকে অনেক সুন্দর করে সাজিয়েছি।
এটা খুব সুন্দর হয়েছে, তাই না? আগে জানলে আমি আপনার পার্লারে কখনোই আসতাম না। কি বাজে সাজান আপনি।
কি বললি, আমি বাজে সাজাই? এই দেখ। এই বলে সেই মেয়েটি একটি শাকচুন্নিতে পরিণত হলো। গীতা মেয়েটির এরূপ দেখে ভয় পেতে লাগলো।
শাকচুন্নি? তুমি মানুষ নও?
না না, মানুষ নয়, আর আমি হলাম শাকচুন্নি, আর এটা আমার বিউটি পার্লার।
আমাকে যেতে দাও, আমি থাকবো না এখানে, আমি আর কখনো সাজবো না।
আমার সাজানোকে তুই অপছন্দ করেছিস, বাজে বলেছিস, তোকে এবার যেতে দেই কি করে শুনি?
না না, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব।
আর গীতার গলা টিপে ধরে।
আহ, আমাকে ছেড়ে দাও, মেরো না আমাকে।
শাকচুন্নি গীতাকে মেরে ফেলে আর পাশের রুমে রেখে দেয়। তখনই দরজায় ঠকঠক শব্দ হয় আর শাকচুন্নিটি মেয়ের রূপে ফিরে আসে। এরপর দরজা খুলে দেয়। কি চাই বলুন?
আমার মেয়ে গীতা, সে কি এখানে এসেছিল?
না তো ম্যাডাম, এখানে গীতা নামের কোনো মেয়ে আসেনি।
সে কি কথা, গীতা তো এই ঠিকানাই দিয়েছিল আমাকে, তাহলে কোথায় চলে গেল?
হয়তো অন্য কোনো পার্লার গিয়েছে, এখানে তো অনেকগুলো পার্লার আছে।
আচ্ছা, আমি দেখছি।
কথা বলে গীতার মা সেখান থেকে চলে গেল আর অনেক জায়গায় খুঁজতে লাগলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। এরপর গীতার মা শিলাদের বাড়িতে গেল।
মা শিলা, গীতা কি তোমার এখানে এসেছিল?
না কাকি, গীতা তো আমার এখানে আসেনি।
গীতা সকালে পার্লারে গিয়েছিল, সেখান থেকে আর ফেরেনি। আজকে ওর দাদার বিয়ে ছিল।
পার্লার? কোন পার্লারে গিয়েছিল কাকি?
এই তো সামনেই যে নতুন পার্লারটা হয়েছে ওখানে। কিন্তু ওখানের মেয়েটি বলল গীতা নাকি ওখানে যায়নি।
আমার মনে হয় ওই পার্লারেই কোনো গোলমাল আছে, চলেন ওই পার্লারে যাই।
এরপর তারা সেই পার্লারের দিকে গিয়ে দেখে সেখানে কোনো পার্লার নেই।
আরে কাকি, এখানে তো কোনো পার্লার নেই। আমি যা ভেবেছিলাম তাই হলো, এটা কোনো শাকচুন্নির পার্লার ছিল।
এসব তুমি কি বলছো? তাহলে আমার মেয়ে?
কাকি, আপনি এখানেই একটু অপেক্ষা করুন, আমি তান্ত্রিককে নিয়ে আসছি।
এই বলে শিলা তান্ত্রিককে নিয়ে আসে আর তান্ত্রিক সেখানে যজ্ঞ করতে থাকে আর শাকচুন্নি সেখানে হাজির হয়। কি হলো? আমাকে এখানে ডেকে আনলি কেন?
তোর সাহস কি করে হলো এখানে পার্লার খুলে মেয়েদের মেরে ফেলার?
আমি আগে সব সময় বিউটি পার্লারে আসতাম আর আমি অনেক ধনী ছিলাম। পার্লারে থাকা মেয়েগুলো আমাকে মেরে ফেলে আর আমার সব টাকা নিয়ে নেয়। আমি মরে যাওয়ার পর শাকচুন্নি হয়ে যাই। তাই এবার থেকে আমি কাউকে ছাড়বো না। তাই গীতাকেও মেরে ফেলেছি।
আজকের পর থেকে তুই আর কাউকেই মারতে পারবি না।
এই বলে তান্ত্রিক শাকচুন্নিকে একটি বোতলে বন্দি করে ফেলে। আহ, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে! আর মানুষ মৃত্যুর হাত থেকে রক্ষা পেল।